Fly cake and pastry shop থেকে সবাইকে শুভ সন্ধ্যা।
Thank you so much. তাহলে আমার লাইভে গেছো আর শুভ শুভর তো বইলা তোমার লাইভে দিতে পারি 100 টাকা।
তো আজকে আবারও অনেকদিন পর লাইভে চলে আসলাম। অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই লাইভটি শেয়ার করে দেবেন।
এটা 10 মিনিট করে ইউটিউবে যাবো কি কম? হ্যাঁ, আপনার যদি ব্যথা লাগে তাহলে আমি ধরে আপনি কথা বলে থাক, বুঝলেন না? আপনি কথা কেন, আমি ধরে রাখি।
এইটা দাও, এইটা দাও না, এটা কথা বলা লাগবে না, যেন লড়ে না, ঠিক আছে?
এটা কথা বলা লাগবো না।
এই যে জাকির ভাই, সেই ভাইরাল ব্যক্তি, সেই ভাইরাল আপি, এই যে সুমানা আপি।
আপনার মাইয়ের দেল রাস্তা কেক বেচেন কি লাগে, এটা তো আপনার দোষ। আপনার মাইয়ের আপনি কি লাগে কেক বেচেন? আর কেক বেচার বয়স হয়েছে?
ভাই মার দেন, ভাই মার দেন, রে দেন, মার দেন।
মাইয়ের মাইদা দিয়ে তো বাপের মাই দেওয়া দরকার।
হ্যাঁ অবশ্যই মার দেন, মার দেন।
ভাই আপনার কি বলেন, যেহেতু এত ছোট একটা মেরে সে রাস্তা কেক বিক্রি করতে পাঠাচ্ছেন, তার তারে মাই দেওয়া দরকার। তাই
আচ্ছা,
কথা বলো
এর আপনার মেয়ে
আমার তো এগুলো কথা বলা লাগবো
এটা দেখে মনে হয় বেটা বিয়ে করছে, আমার তো মনে হয় বেটা বিয়ে করছে।
না, নাই গেছে
ভাই আপনি সত্য করে তো বিয়ে করছেন নি? আমার মনে হয় না ভাই। ওই যে আর একটা করবো চিন্তা করছেন, বেটা মানুষ কয় না
ভাই, ভাই ও আপুরা যারা যারা লাইভটি দেখতে আছেন, এই যে দেখেন সুমনা কিন্তু সে ভাইরাল। এই যে তার বাবা,
সরি সরি বলেন না।
সরি, ও মানে আপনি,
ও আচ্ছা, যাক সরি।
কেক কয়টা নিয়ে আসছেন?
সমস্যা নাই।
পুডিং কয়টা নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন। তিনটা কয়টা এই পর্যন্ত কয়টা সেল করছেন?
এই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
আমি হচ্ছে জাতীয় ভাই।
ওরে লাড়াবা না, ঠিক আছে?
আমি কি জাতীয় ভাই?
আসবে ওরে ইউটিউবে, ওটা আস্তে আস্তে আসবে।
আমি জাতীয় ভাই, ঠিক আছে। আমি তোমার কি হয় ভাই?
আপনার কথা বলতে হবে তো।
হয় ভাই, হয় বই। যেহেতু আমি জাতীয়
তো আজকে আবারও অনেকদিন পর লাইভে চলে আসলাম। অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই লাইভটি শেয়ার করে দেবেন।
এটা 10 মিনিট করে ইউটিউবে যাবো কি কম? হ্যাঁ, আপনার যদি ব্যথা লাগে তাহলে আমি ধরে আপনি কথা বলে থাক, বুঝলেন না? আপনি কথা কেন, আমি ধরে রাখি।
এইটা দাও, এইটা দাও না, এটা কথা বলা লাগবে না, যেন লড়ে না, ঠিক আছে?
এটা কথা বলা লাগবো না।
এই যে জাকির ভাই, সেই ভাইরাল ব্যক্তি, সেই ভাইরাল আপি, এই যে সুমানা আপি।
আপনার মাইয়ের দেল রাস্তা কেক বেচেন কি লাগে, এটা তো আপনার দোষ।
মাইয়া আপনি কি কেক বেচান? আর কেক বেচার বয়স হয়েছে?
ভাই মার দেন, ভাই মার দেন, রে দেন, মার দেন।
মাইয়ের মাইদা দিয়ে তো ভাই বাপের মাই দেওয়া দরকার।
হ্যাঁ অবশ্যই মার দেন, মার দেন।
ভাই আপনারা কি বলেন? যেহেতু এত ছোট একটা মেরে সে রাস্তা কেক বিক্রি করতে পাঠাচ্ছে, তার মানে আগে তারে মাই দেওয়া দরকার। তাই
আচ্ছা,
কথা বলো।
এর আপনার মেয়ে?
আমার
এটা দেখে মনে হয় বেটা বিয়ে করছে, আমার তো মনে হয় বেটা বিয়ে করছে।
নাই গেছে।
ভাই আপনি সত্য করে তো বিয়ে করছেন নি? আমার মনে হয় না ভাই। আর একটা করবো চিন্তা করছেন, বেটা মানুষ কয় না
ভাই ভাই ও আপুরা যারা যারা লাইভটি দেখতে আছেন, এই যে দেখেন সুমনা কিন্তু সে ভাইরাল। এই যে তার বাবা,
সরি সরি বলেন।
সরি, ও মানে আপনি
ও আচ্ছা যাক, সরি।
কেক কয়টা নিয়ে আসছেন?
সমস্যা নাই।
পুডিং কয়টা নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন। তিনটে কয়টা এই পর্যন্ত কয়টা সেল করছেন?
এই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
আমি হচ্ছে জাতীয় ভাই।
ওরে লাড়াবা না, ঠিক আছে?
আমি কি জাতীয় ভাই?
10 জন
আসবে ওরে ইউটিউবে, ওটা আস্তে আস্তে আসবে।
আমি জাতীয় ভাই, ঠিক আছে? আমি তোমার কি হয় ভাইয়া?
কাট আপনার কথা বলতে হবে তো।
না, এই কথা চলুন তো, মাইক
হয় ভাই, হয় বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি জাতীয় ভাই, আমাকে সবাই ভাই ডাকে। এক ফ্যামিলি।
থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। এই যে দেখেন জাকির ভাইয়ের অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কেক গুলো।
এই যে এসে পড়ছে বাটারফ্লাই পেস্ট্রি শপ। তো একজন লাইক করছে, পরে আমি কিন্তু ফার্স্ট কমেন্ট কে করছে।
আচ্ছা, আমার এখানে সবগুলো কেকের নাম বলতে পারবেন? এটা তোমার ক্লাস 5 এর পরীক্ষা, জাতীয় কিচ্ছুটা বলো।
এই যে দেখেন জাকির ভাইয়ের সেই ভাইরাল কেক গুলো।
ও তো জানে।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এই যে দেখেন ভালোবাসার প্রতীক, মানে কি রকমের জ্বলতেছে দেখেন, টলমল টলমল করতে আছে। আর এই যে আরেকটা জিনিস দেখা, এই যে লেমন, মিল্ক লেমন, এটা কিন্তু চেহারা দেখা যায়, এত সুন্দর কালার, চমৎকার লাইট।
রসগোল্লার মধ্যে কি আছে? ভাই দেখ
ধন্যবাদ আলামিন ব্লগস। অবশ্যই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করেন, ঝটপট করে কমেন্ট করেন।
হোক না, আমি খারাপ কিছু কইছি।
ভাই এটা কোথায়? ভাই এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, এই জাকির ভাইয়ের স্টল থেকে সরাসরি। সবাই একটু শেয়ার করে দেবেন।
আজকে আমরা মেনটা হচ্ছে কি যে আজকে একটু দেশের অবস্থা খুবই খারাপ। এই যে বড় ভাই
এই যে চলে আসছে।
এই আসলাম ভাই আয় পড়ছে, এই যে আয় পড়ছে।
কয় টাকা দামের?
ভাই আসছে, মানে আমার কেক বেচা কিনা মনে হয় ভালো হইব, কারণ এবার আপনাদের খাওয়ায়।
এই যে
তাই
আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই,
মিজান ভাই মাংস ঝোল আছে,
ভাই এই যে আছি ভাই পিছে,
মাংস ঝোল আছে।
হ্যাঁ এই যে
এই তো ভাই।
কেকের ঝোল কই?
এই যে এই যে
কেকের ঝোল ওই যে আছে তো,
এটা পুডিং তো, এটা
না এই জল।
পুডিং এর ঝোল
আর ভাই কেকের জল ছিল ওইটা এখানে রাখছে।
14 বার ল সিস্টেম আছে আমার এখানে, 14 বার ঝোল, তাও ঝোল অন্য কিছু না, পুডিং এক পিস, ঝোল কিন্তু 14 বার।
14 বার চামিচ দিয়ে লইবেন।
কথা বলছেন? এখন কি খাবেন? রে ভাই, ভাই, আগে টাকা আছে নি?
দাদা এই যে এদিকে তাকান,
এটা কোন টাকা আছে নি? টাকা আছে নি? ভাই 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 ভাই
আজকে কিচ্ছু আনি না ভাই।
ভাই লঙ্গি খোলে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ভাই এটা কি কাটলেন ভাই? ভাই কি কাটলেন?
কেক কাটছি ভাই 50 টাকা,
এরকমের কেন কাটছেন?
ভাইরাল
50 টাকা
ভাই, আমি কিন্তু 50 টাকা বেচি না। আর কাস্টমার টাকা দিচ্ছে মানে 150 200 টাকা এটা
না ভাই, এটা কি করবে
পার পিস কিন্তু 100 টাকা করে।
ভাই? এটা কি করছেন ভাই?
এই যে সব দেখতেছে কিন্তু মানুষ ভাই।
আসলাম ভাই আপনি এটা কি করছেন?
এটা 50 টাকা।
হ্যাঁ, পার পিস 50 টাকা।
আর কাকে লাগবে 50 টাকা পার পিস?
ভাই, এই যে আমাকে নিয়ে আইছেন ভাই।
ভাই 5 টাকা দেবো, আমি 5 টাকা দেবো ভাই।
50 টাকা।
হ্যাঁ, ওই যে 50 টাকাই তো,
আচ্ছা 50% ডিসকাউন্ট, 50 টাকা।
50% ডিসকাউন্ট।
এই ঝোল দিয়ে দিলাম।
এই বেড়ায় দেখেন আপনারা যারা যারা যুক্ত আছেন, এই বেড়ায় দেন কি কামড়ায় হরছে।
ইন্ডিয়া বর্ডার পার হয়ে আইছে, বা বর্ডার ক্রস করে আইছে, এটা কই দেন, বর্ডার ক্রস করে আইছে কিন্তু
এই আসলাম ভাই সে বর্ডার ক্রস করে আসছে।
জাকির ভাইয়ের কেক খাওয়ার জন্য।
আচ্ছা একটু ভাই ঢুকতে দিবেন আমারে?
আরে আমি তো আজকে খাওয়ানোর লেগে কি খাবেন বলেন খালি আপনারা। কেক আচ্ছা আচ্ছা 50% ডিসকাউন্ট 50 টাকা।
ওই ভাই, এই আপনারা বলে মিজান ভাই খেদান দিছে ভাই,
এইটাই না, এইটা কপাল ভালো দৌড়াইছি
আমরা
দৌড়াইছেন। ওই আপনি ওই যে লগে আপনার পিছে যে মোল্লা, হ্যাঁ সুদ্ধা লিয়ে আইছেন কি লেগা? হ্যাঁ ওই
আসলাম ভাই, হ্যাঁ
ভাই, এই ভাই ভাই চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, ওটা লিয়ে কথা না, ওদিকে
ভাই।
কয় টাকা ভাই, কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ
বাস আমরা এইদিকে কথা কই, ওদিকে বাদ দেন,
আসলাম ভাই, আজকে কি 50% ডিসকাউন্ট চলে?
বাদ দেন, আমি পরে আপনাকে কইতেছি।
50% ডিসকাউন্ট। আজকে খালি কেক নিলে 50 টাকা।
এটা কি আজকের জন্য?
আজকে
ওই যায় ওই দোকানদার পালায়, দোকানদার পালাইছে।
আজকের জন্য জাকির ভাই কেক স্টলে 50% ডিসকাউন্ট।
নাও।
ওই জাকির ভাই
আর নাও নাও নাও
নাও
নাও না, তোমার দিচ্ছে।
ভাই, এই কাট দে, কাট ফোন, ফোন কাট দে, ফোন কাট দে,
খাও, তুমি খাও।
আজকে জাকির ভাইয়ের দোকানে কেক
কাট দে।
দাঁড়ান, আমি শফিকের ফোন দিই, কাইটা তো আমি ফোন দিতেছি,
50% ডিসকাউন্ট, 100 টাকার কেক মাত্র অনলি 50 টাকা,
আমি শফিকের দিতেছি
ওই লাইভে ডিস্টার্ব হয় না, সাথে সাথে কাট দে।
ভাই টাকা পর্যন্ত এরপরে কিন্তু না, বারবার কইতাছি ভাই।
সাথে সাথে কেটে দিব।
ও ভাই আমি তো
50 টাকা, 50 টাকা,
হ্যাঁ, আমি তো কাজ শেষ করে তাড়াতাড়ি চলে এসেছি,
50% ডিসকাউন্ট 50।
ভাইয়া,
পাওয়ার ব্যাংক নিয়ে।
ভাইয়া আমরা কি দোষ করছি ভাইয়া?
ভাইয়া টাকা নিয়ে, টাকা নেই ভাই।
আমাদের তো টাকা নাই ভাইয়া।
জাকির ভাইয়ের দোকানে চলে আয়।
ভাইয়া এই যে ভাইয়া,
এই যে কেকের ঝোল, এই কেকের
এ ভাইয়া, হ্যাঁ এই যে, এই যে, এই
আচ্ছা, আস্তে আস্তে আয়, চলে আয়।
অনলি 50।
এই যে,
চালাই রে ভাই।
ওই যে মোল্লা, মোল্লা পিছে মোল্লায়
হ্যাঁ
এই যে দেখেন গাইস, এই যে গাইস দেখেন আসলাম ভাই সে
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে চলে আসছি, আয়।
ইসলাম ভাই
আমার কথা বলেন, আপনি যেটা শুরু করছেন বুঝছেন, এটা সবারই দিতে হবে। একটা লোন তাহলে সবাই আমরা পুরাটা একবারে নিবেন, খাইতে পারলাম।
কি লোক
ভাই। এই আসলাম ভাই,
ও
আলামিন ধর ধর ধরে খা আগে।
আসলাম ভাই, আপনি তো না লইছেন
ও এদিকে
আতলা
কি করছেন? আমার
অ্যাম্বুলেন্স ডাকবেন ভাই।
আরে দূর মিয়া,
চামিচ লদেন কেন?
এই জায়গা দাদা।
শুভ চামিচ বামা দিয়ে একটা চামিচ নাও
মানি ব্যাগ আছে আমার কাছে ভাই। ভাই যাই করেন না কেন জিনিস আমার কাছে।
কই?
ভাই, ও ভাই, আপনি যেন দাঁড়ান, আপনি যেন আমারে কইছেন।
আসলাম ভাই কেক খাওয়াইছে সবাইকে, আসলাম ভাইয়ের পক্ষ থেকে বলেন না কেন?
কি কেক কাটে দেন এনে?
ও ভাই,
কেক হবে মাত্র 16 পিস।
এই হলেন, এই ভাই, আপনি যে আমারে মিজান ভাই দোকানে বললেন কেক খাওয়াইবেন, কই কেক তো খাওয়াইতেছেন না ভাই।
ধরিস না তো।
এই যে এখন খাওয়াবে ভাই, এই যে 16 পিস।
এই
কেমনে ধরছ তুই?
অনলি 50 টাকা, 50% ডিসকাউন্ট আজকে
পিছলাই যেতেছে মোবাইলের উপরে।
এটা কি করছেন, এটা কি করছেন?
ভাই, 50 টাকা।
তাহলে ওটা আমি খাবো ভাই, বড়টা আমি খাবো ভাই।
ও ভাই কেমনে কারণ ভাই? এ আসলাম ভাই, এটা কি করছেন?
এই মানদিন ভাই,
কি করতে মানে?
কয় পিস করছেন?
50% ডিসকাউন্ট
হ্যাঁ
কত পিস বানাইছেন
16 পিস।
ভাই, পিস গুলো লাভ নেই, অনলি 50 টাকা, 50% ডিসকাউন্ট।
ভাই? ভাই আপনি 40 পিস বানাইছেন,
আমি 70 পিস বানাইতে পারি, ডিসকাউন্ট দিচ্ছি 50%।
মানে কি 40 পিস বানাই আপনি ডিসকাউন্ট দিতেছেন?
100 টাকা ভাই, এক পিস 100 টাকা।
হ্যাঁ
আজকা উনি 50% ডিসকাউন্ট 50 টাকা,
কেক খাইবো, এটা দেন পিসিরি দিই।
পিস করে দেয় না।
খালি বলবেন আর দিব।
লাউ হলো কি? যে লাউ, যে লাউ হে কদু, যে লাউ হে কদু।
ভাই আমার তো ফ্রি খাওয়াইবেন এই কথা কইলে আইছেন ভাই।
অনলি 50 টাকা।
এই ভাই এইটা কি ভাই, আপনি তো ফ্রি খাওয়াইবেন এই কথা কইলে আইছেন আমারে।
এই কয় পিস আছে? কয়জন আছে? এই ধরে এসে
কথা বলেন। 38 জন, 38 জন হয়ে গেছে।
উঠবেন উঠবেন।
এলো 200 টাকা লোন।
কি রে ভাই, এই কি বুঝলাম না, তলে তলে যাইতাছে গা ভাই, এটা তো ভাই।
এ মোল্লা মোল্লাই কিন্তু তলে তলে খাইতে আছে, পলাই পলাই। ওই যে ওই
জাকির ভাই এদিকে দেন, চলেন।
দেন না খাইতে দেন।
খালি আজকে 50%
এই
এই যে
ডিসকাউন্ট, অনলি 50 টাকা,
মানদিন, আছে আছে মানদিন ভাই কই?
এই যে এই যে 50, এই যে 50, মাত্র 50, এই মাত্র 50।
এই লন এই লন, এই যে কেক খান, আরে খান।
এই আসলাম ভাইয়ের পক্ষ থেকে 50, 50 টাকা, 50 টাকা, 50।
কয়টা করে? আবার আবার
আপনি নেন,
50% ডিসকাউন্ট, অনলি 50 টাকা।
এই যে এই ভাই দেখেন তো, এই যে পিছিয়ে লোকটা কেডাই ভাই?
আপনি নেন, এই 50,
ও ভাই ধাক্কা দিয়ে নাই কেউ।
50। ভাই ধাক্কাইবেন না।
50 50।
এই আসলাম ভাই, এই পিছিয়ে খাড়াইছে কেডা দেখেন তো? এই আপনি পিছিয়ে খাড়াইছেন কা?
আমারে
না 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 না,
অনলি 50,
দর্শক কিন্তু মনে করেন যে 50% ডিসকাউন্ট চলতেছে।
50।
সেই
আমার ধ্বংস করে দিছে ভাই আসলাম ভাই, আজকে আমার পুরা খাইয়া দিছে। ভাই বাকি আছে কি? আপনি বাকি আছে?
আসলাম ভাই 50% ডিসকাউন্ট,
50% ডিসকাউন্ট।
এ ভাই
এই অনেকটা দেন না আসলাম ভাই,
only
50% discount হয় না ভাই।
আসলাম ভাই আপনি মেয়ের একটা দেন।
50% discount চলতেছে। এই সুযোগ সব সময় আসে না।
এটা খাবেন, এটা খাবেন,
মানুদ্দিন ভাই কেক খান।
এলো লিমন টুপিটা খাও।
এলেন এলেন।
হ্যালো খাও, পুরো নিল।
হায় হায় রে, হেভি স্বাদ।
শুধু আজকের জন্য, শুধু আজকে।
ভাই, এত সাত কারে
আপনি খাইলে নিজে খাইলে নিজে বুঝবেন কেমন।
রসমালাই।
মানুষজন ভাই
কই
শাখা কি শাখা?
আমি তো
আমার নাম সেলিম, ভাইরাল সেলিম আমার নাম। আমি তো 13 বছর ধরে ভাইরাল। আপনি ইউটিউবে আমার নাম বলেন চলে আসবে।
ও ভাই এদিকে
চিকেন ফ্রাই, পোলাও, ভুনা খিচুড়ি।
কি ভাইরাল ভাই আপনি?
আমি ভাই খিচুড়িতে ভাইরাল।
খিচুড়ি কয় সালের?
আপনি 13 বছর আগে থেকে।
ও আচ্ছা।
কোন জায়গায়? কোন জায়গায়?
যাত্রাবাড়ি, কুতুবখালী মাদ্রাসা।
ও 30 টাকায়?
30 টাকা।
এই যে 30 টাকা। আমরা তো পাই গেছি কাকা, আপনারা তার যাওয়া লাগবে তো।
জাকির ভাইরে দেখতে, কিন্তু আরেকজনদের দেখতে
এই জন্যই কইতেছি আমরা,
হ্যাঁ দেখে মনটা ভরে গেছে।
এই জন্য আমরা কইতেছি আপনি কোথায় দেখছি। আমি শুভ খালি মানে মানে
আমি একজনের জন্য একটা আপনি মিজান ভাইয়ের সাথে ঝগড়া করছেন?
দেখেন দেখেন এদিকে
আমি ঝগড়া করি নাই, মিজান ভাই আমার সাথে একটা ছবি তুলতে চায় না। উনি কেমন ব্যবহার জানি না, আমি অনেক দূর থেকে
কোথায় বললেন? কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
না না না,
আপনার যাত্রাবাড়ির দোকান আছে, তাহলে যাইতে হইব।
আরে 30 টাকা আমি চিনি তো।
চিনেন?
আমি ওনারা সবসময় দেখি, আজকে বাস্তবে দেখে গেলাম।
মিজান ভাইয়ের বিষয়টা আমি একটু বলি, ভাইয়া যেটা বলছে, মিজান ভাই হচ্ছে কি যথেষ্ট, মানে ওনার এখানে ওনারও দোষ নাই, বেচারা।
মিজান ভাই সে যদি দিনে
অবস্থা সিচুয়েশন, মানুষ যেভাবে মানুষ আর যেভাবে ধরে,
এক মিনিট। না না এক মিনিট, ওখানে আমরা দাঁড়াচ্ছিলাম, শোনের কথা উনি ভাই আমি বলি একটু আসলাম ভাই,
আপনি যে সময় গেছেন ভাই, সেই সময় একটা ইউটিউবার মানে তার কাছে এমন বক্তব্য লুকোচুরি করে, ঠিক আছে, এটা 10 জনের শুনলে খারাপ, তখন তাকে বলতে তখন আপনি গেছেন, আমরাও ছিলাম।
ভাইরাল
আপু একটা টিস্যু দেবেন?
ক্যামেরা ধরে ছিল, আপনিও গেছিলেন, ঠিক আছে, তখন আমরাও ছিলাম,
আরেকটা দেন।
তো আপনি এমন সময় গেছেন ভাই, হয় আপনার কপাল খারাপ, নাহলে মিজান ভাইয়ের কপাল খারাপ। আপনি খালি মিজান ভাইকে ভাইরাল করেন না, আপনি যে ভাইরাল, আপনার লগে আমার একটা ছবি তোলার জন্য আশা ছিল। অথবা আমি দুইবার গেছিলাম, গিয়ে আপনার একবারও পাইনি।
আমার
বাড়ি মোহাম্মদপুর, আমি মোহাম্মদপুর থেকে ওইখানে গেছিলাম আপনার এখানে খিচুড়ি খাইতে।
ভাই আমিও গেছিলাম ভাই, ওই ভাই ভিডিও দেখে আমিও গেছিলাম, আপনার পাই নাই।
ভাই এই যে আমি বলতেছি, উনি মাঝখান দিয়ে ভাত লিয়া কবে আপনি লস হইতো। মিজান ভাই তখন বলছিল ভাই আপনি ভাতটা খেয়ে আসেন, আমি বলি আপনারা, আমি ছিলাম ওখানে, আমরা ছিলাম, আসলাম ভাই ছিল, পরে বলছে ভাতটা খেয়ে আসেন তারপর ছবিটা তুলতেছি। ওই ভাতটা ছবি কইলো কি লেখা আর কষ্ট লাগবে। আবার আপনি এটা নিয়ে যায় বলবেন ছবি তুলে।
আরে ওই 100 টাকা নেন, 100 টাকা নিবেন।
মেন কথা হচ্ছে কি, ভাই আসলে ওনার দোষ না। আমার সিচুয়েশনটা আমি
ভাই মিজান ভাইয়ের মতন লোক হয় না, এক কথা।
ওটাই বলতেছি, সিচুয়েশন আমি ফেস করছি ভাইয়া।
তাহলে
মানে এখানে কিন্তু
আরে ওইটা আসলাম ভাই বুঝবে আনে।
টাকা দিবেন, টাকা দিবেন, আসতেছে দেন।
হ্যাঁ
হ্যাঁ, টাকা দিলে পুরাটা দেন। হ্যাঁ, আবার কি টাকা দেন?
হ্যাঁ,
বলছি না, হ্যাঁ বিল দিবেন না।
ওইটা আসলাম ভাই বুঝবো।
এটা আসলাম ভাইয়ের পক্ষ থেকে 50% ডিসকাউন্ট।
ওটা আসলাম ভাই বুঝবেন, আপনি
এই যাক চিনতে পারে না।
আসলাম ভাই সবসময় মানুষের 1-200 মানুষ এমনি খাওয়ায়।
আমরা ফেরিওয়ালা, অনেকে আমাদেরকে খারাপ বলে।
দেন তো এটা কি? এটা বার্থডে 113 ডেট
আসলাম ভাই ভিডিও করে না, মানুষের এমনি খাওয়ায়।
আমি দেখেন ওনার ব্যবহার আমার চোখে পানি আয়, ওনার এত ভালো
ওডি গুতাই গাতাই কমনি কি আনো বাল
আনি নাই তো, এই
ব্যবহার পাইছি
অ্যাড
যায়
আমার চোখে পানি আয়।
কোলাবোরেশন।
এই যে এইটার সাথে কি আছে নোটিফিকেশন এখানে আছে।
হ্যাঁ, ওইটা ওই অন্য একজনের নোটিফিকেশন আইছে। হ্যাঁ, ওনার বার্থডে, না সমস্যা নেই।
ভাই উনি আরো ভালো লোক, উনি আরো ভালো লোক।
শোনেন, আমি 13-14 বছর ব্যবসা করি স্ট্রিট ফুড, ওনারা নতুন নামছে, 40 বছর আমার স্ট্রিট ফুডের বয়সের ব্যবসা।
না না, এলে চিনে নেই
আমরা চেয়ে না করে পুরি বেচি ওই আমল থেকে আমরা রাস্তায়। আমি এই বাচ্চাটারে দেখতে আইছি, পরে দেখে আমার ব্যবহার ভালো লাগছে। ও আমার ছেলের থেকে একটু বড় হইব, বেশি বড় হইব না। আমি তোমার দোয়া করে দিয়ে গেলাম যাতে আল্লাহ তোমার অনেক হাই লেভেলে উঠায়।
না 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 না, ভুল। আমি সবসময় সে আজও গরিব, কালকেও গরিব থাকবো, তার আগে গেলেও গরিব থাকবো।
हम आपको एक किस देंगे, आप समझेंगे, एक किस देंगे हम आपको देंगे।
হ্যাঁ
आप सह सके तो ठीक है, बिल्कुल हाथ दीजिए।
হ্যাঁ।
बिस्मिल्लाह, अल्लाह तो इसका तबीयत ठीक रखना, सब कुछ खैरियत रखना।
আঙ্কেল আপনি কান্নাকাটি করতেছেন কেন?
ব্যবহারে এক জায়গায় গেলাম, টাকা অফার
মানে কি এটা খুশির কান্না? এটা
এটা হচ্ছে
করলাম,
কি খুশির কান্না?
খুশির।
শোনো, এক জায়গায় গেছি, ও অন্যরকম ব্যবহার, এখানে আইলাম মনটা বইরা গেল গা।
ভাই, উনি আইলে আপনার লগে দেখতেন আরো সুন্দর ব্যবহার করতো।
যাক ঠিক আছে আঙ্কেল, এটা খুশির কান্না। জাকির ভাই এখানে আসছে।
না না, উনি যে পরিমাণ ভাইরাল, উনি আমার 14 ডাবল ভাইরাল, কিন্তু উনি যে আমার সময় দিছে, আমার সাথে কথা বলছে, আমার 600
হ্যাঁ হ্যাঁ,
কাকা আপনার, আমি একটা কথা বলি, আপনিও ভাইরাল থাকতেন, আপনিও ভাইরাল থাকতেন, আপনি সময় দেন নাই
টাকা গাড়ি ভাড়া উশিল।
ইয়েতে আসিয়েন, ওই যে বৃহস্পতিবার আসিয়েন 1টা বাজে, আমি মিজান ভাই
আমি অনেক ব্যস্ত রে বাবা, আমি তোমার মতো না। আমি 4 পাতিল পোলাও রান্না করি, 2 পাতিল খিচুড়ি রান্না করি এভরিডে। আমি বাবুর্চি, আমি মহাজন, আমি বিক্রেতা।
না যদি আসেন।
তোমার আমি অনেক ইউটিউবে দেখছি।
Thank you.
করে আসছিলেন।
আমার ছেলে দোকানে বললাম যে আমি আগারগাঁও যাবো ঘুরতে, ওই ছেলেটারে দেখতে বলে যাও।
আপনারা এখন দেখতেছেন সেই ভাইরাল জাকির ভাই, আর এটা কিন্তু
আপনি দেখলাম ভাবি কেক এখন কে করে এটা?
সব ভাবি বানায়।
তার পেজ। যারা যারা অনলাইনে অর্ডার দিতে চান
আমার যেহেতু আমার বাবু আছে, ছোট বাবু আছে, এখন আসা এখানে
তারা অবশ্যই এই butterfly cake and pastry shop থেকে
আচ্ছা, ওই 50 টাকা কি উনি একা সামনে
একা পারে না, উনি তো আরো তিনজন
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে
তিনজন?
চারজন মিলে কাজ করে।
গিয়ে অর্ডার দিতে পারেন।
আচ্ছা, যে কেকগুলো অনেক সময় বিক্রি হয় না, ওই কেকগুলো কি করেন?
দেখি একটু লাইভে যাই।
আছে কত?